আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি অচিরা বিশ্বাস। নড়াইলে নানা আয়োজনের মধ্য দিয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে। এ উপলক্ষে জেলার বিভিন্ন গির্জায় বিশেষ ধর্মীয় উপাসনা, কেক কাটা, মধ্যাহ্নভোজ এবং শিশুদের খেলাধুলা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। বড়দিন ঘিরে খ্রিস্টান পল্লীগুলো সাজানো হয়েছে আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি ও গোশালায়। এলাকা জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ। বড়দিনের উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনে জেলায় আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। খ্রিস্ট ধর্মাবলম্বীরা মনে করেন, যীশু খ্রিস্টের জন্মতিথি সমাজ থেকে হানাহানি ও বৈষম্য দূর করতে সহায় হবে। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা এনজিও বিষয়ক কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম। সভায় জেলায় কর্মরত এনজিওগুলোর নিয়মিত চলমান কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি এসব কার্যক্রম তৃণমূল পর্যায়ে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ওপর গুরুত্ব দেওয়া হয়। এছাড়া জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বেসরকারি সংস্থাগুলো সম্ভাব্য ভূমিকা এবং নিবন্ধনবিহীন কোনো এনজিও যেন কার্যক্রম পরিচালনা করতে না পারে সে বিষয়ে সংশ্লিষ্টদের সতর্ক থাকার নির্দেশনা দেয়া হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের ডাসার উপজেলার মাসিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা ও করণীয় নির্ধারণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। সভায় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। এছাড়া চুরি, ডাকাতি ও মাদক সংশ্লিষ্ট অপরাধ দমন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোট কেন্দ্রগুলোর সার্বিক পরিস্থিতি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সভায় আলোচনা করা হয়। ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মামুনের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবা ইসলাম, ডাসার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তারিকুল ইসলাম ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা মশিউর রহমান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে শাহীন স্কুল শাখার শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ ও কৃতি শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহীন শিক্ষা পরিবারের নির্বাহী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন আসলাম। এ সময় তিনি বলেন, শিশুকাল থেকেই নৈতিক শিক্ষা ও সৃজনশীলতা গড়ে তুলতে শিক্ষার্থীরা ভবিষ্যতে দেশ ও সমাজের জন্য যোগ্য নাগরিক হয়ে উঠবে। শাহীন স্কুল মাদারীপুর শাখার পরিচালক শফিকুল ইসলাম অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রায় এক হাজার শিক্ষার্থী ও অভিভাবক অভিভাবকগণ অংশ নেন। শরীয়তপুরের নড়িয়া উপজেলার একটি মিষ্টির কারখানায় অভিযান চালিয়ে এক লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়েছে। গতকাল উপজেলার ঘোষপাড়া এলাকার মিষ্টি কানন নামের একটি মিষ্টির কারখানায় যৌথ অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। অভিযানকালে অস্বাস্থ্যকর পরিবেশ ও যথাযথ নিবন্ধন ছাড়াই খাদ্যপণ্য উৎপাদন, বিপণন এবং ভেজাল ঘি উৎপাদন ও বিক্রির প্রমাণ পাওয়া প্রতিষ্ঠানটিকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়। নড়িয়া উপজেলায় সহকারী কমিশনার ভূমি লাকি দাস এ অভিযান পরিচালনা করেন। এসব এ সময় জেলা কার্যালয়ের নিরাপদ খাদ্য অফিসার সুব্রত ভট্টাচার্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে একই দিনে শরীয়তপুর সদর উপজেলার আঙ্গারিয়া বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে একটি প্রতিষ্ঠানকে অস্বাস্থ্যকর পরিবেশে ব্যবসা পরিচালনার দায়ে আট হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শরীয়তপুর জেলার সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস এ অভিযান পরিচালনা করেন। জনগণের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান কর্মকর্তারা। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সকাল নটা থেকে পরবর্তী দুই থেকে তিন ঘন্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুইশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।